পুরো গর্জিয়াস করে কাজ করা, পুরো গর্জিয়াস করে কাজ করা। এগুলো অনেক দামি, নেবেন তারা জিতবেন। আর আমরা এখন গোডাউন চেঞ্জ করব, এর জন্য আমরা টাকা অল্প তো আমরা পারি না, অনেক বেশি কিনতে পারি না, এর জন্য আমাদের ঠকতে হয় বেশি। আমরা অনেক লাভের একটা জামায় ওরা 1000 টাকা লাভ করলেও আলহামদুলিল্লাহ বলে না, ঠিক আছে? আমরা 200 টাকা লাভ করলেও বলি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এটি দাম হলে আজকে মাথা ঘুরে যাবে আপনার।
দামিটা।
সত্যিটা এটা দামিটা নিশুমা, এটা দামিটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন এই জামাগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে পাবেন, একেবারে 100% কটনের দিকে এই জামাগুলো আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন যারা নিতে চান। এইটার ওড়নাটা হচ্ছে এইটা। আজকে আমরা আপনাদেরকে সবগুলি জামা কাছ থেকে দেখার চেষ্টা করব, কাছ থেকে, এর জন্য ক্যামেরাটা অনেক কাছে, যেন আপনারা দেখতে পারেন সহজে। কাপড়ের কোয়ালিটিটা বুঝতেই পারতেছেন। আর এগুলো আমরা একটা বিশেষ ডিসকাউন্ট আমাদের দোকানের সব প্রোডাক্টে আমরা ছেড়ে দিতেছি। হ্যাঁ, আমরা সব প্রোডাক্টে ছেড়ে দিতেছি, কোনো প্রোডাক্ট রাখবো না, সব প্রোডাক্ট অনেক কম রেটে ছেড়ে দিব। হাতাটা দেখছেন পুরো গর্জিয়াস করে কাজ করা, পুরো গর্জিয়াস করে কাজ করা। এগুলো অনেক দামি থ্রি পিস, তারপরে দিয়ে দিব আপনাদেরকে এই দামে, সেম দামে, সেম দামে দিয়ে দিব সবগুলা। কিন্তু এটা অনেক দামি থ্রি পিস, তারপর কোনো দাম নাই আমার আজকে, আজকে কোনো থ্রি পিসের কোনো দাম নাই, ঠিক আছে? এই যে ওড়নাটা হবে এইটা, অনেক সুন্দর এই থ্রি পিসগুলো, 100% এমব্রয়ডারি কটনের ভিতরে। তো আপনারা নিয়ে নেবেন এগুলো যারা বিশেষ ডিসকাউন্টে নিতে চান। কাপড়ের কোয়ালিটিটা আপনারা দেখেই বোঝেন যে কি কোয়ালিটির কাপড় আপনাদেরকে দিচ্ছি। শুধুমাত্র সেলার ভাই বোনেরা আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে এই জামাগুলো দিচ্ছি, নিয়ে নেবেন। কাপড়ের কোয়ালিটিটা আপনার হাতে পাইলে বুঝতে পারবেন কি কাপড় দিতেছে। আমি বলি না শুধু যে আমার অনলাইনে নিয়ে নেবেন, অফলাইনে দিব না, না, আপনারা আইসা ধইরা নিয়ে যাবেন, ঠিক আছে? ভাগে পাইলে আমি ভিডিও দেওয়ার পর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে থাকলে আপনারা আইসা ধরে নিয়ে যাবেন, থাকলে, ঠিক আছে? আমাদের থাকবে না হয়তো বা। কয়টা জামা হইব নিশুমা?
15-20টা।
20টা জামা। তো 20টা জামা দুইজনে দুই নিলেই শেষ, কিংবা একজনে নিলেই শেষ। তো যেহেতু আমরা লসে দিয়ে দিতেছি, একজনই নিয়ে নিবে।
না, অনেক বড়।
উন্নাগুলো অনেক বড়, অনেক বড়, প্রাইস সেম থাকবে, সবগুলারই প্রাইস সেম থাকবে, ঠিক আছে? সেম প্রাইস থাকবে। এগুলো অনেক সুন্দর কটন কাপড়ের ভিতর, কাপড়ের কোয়ালিটি অন্যরকম কাপড়। এই যে এক পাটে ধরছি কাপড়টা, দেখছেন কাপড়ের কোয়ালিটি অন্যরকম কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আর এগুলো আমরা আজকে আজকে আপনাদেরকে একেবারে লস প্রাইসে যাবে এই জামাগুলো, লস প্রাইসে এখন যারা নেবেন তারা জিতবেন। আর আমরা এখন গোডাউন চেঞ্জ করবো, এর জন্য আমরা অনেক জামা কম দামে ছেড়ে দিতেছি, কম দামে ছেড়ে দিতেছি। তো আপনারা এখন নিয়ে নেবেন, এখন আপনারা জিতবেন। আর আমাদের এখানে হোলসেল করা হয়, আপনারা যারা হোলসেলে নেবেন তারা আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে? এক পিস নিয়েও আসতে পারবেন, আমি বলি না যে আপনারা কেউ আসতে পারবেন না, এক পিস নিলেও আসতে পারবেন। এক পিস নেবেন যারা তারা 100 টাকা বেশি দিয়ে নেবেন, ঠিক আছে? 100 টাকা বেশি দিয়ে নেবেন।
যারা এক পিস নেবেন তারা 100 টাকা বেশি দিয়ে নেবেন। এটা দেখেন পুরা আরি কাজ, দেখছেন পুরা আরি কাজ, কোয়ালিটিটা কত সুন্দর, পুরা আরি কাজের ভিতরে। দেখেন এই যে আরি কাজগুলো অনেক সুন্দর আরি কাজ, আরি কাজের লোনের মতন, মানে আরি কাজের লোনের মতন কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, ঠিক আছে। সুতির ভিতরে সুতি জামা আপনারা তো একটু আরাম ফিল করা যায়, যে আপনার সব কিছুতে মায়ের আছে, সুতিতে মায়ের নেই। এখন এর জন্য সুতিগুলাই সেল করব বেশিরভাগ, সুতি, সব সুতিগুলো আপনার সেল করব। যে কোয়ালিটিফুল সুতিগুলো আপনারা অনেক কম দামে আপনাদেরকে দিব। চাই, চেষ্টা করি ভাই, পারি না অনেক কম দামে দিতে, পারি না। একবার মনে করেন যদিও পারি, তারপর চেষ্টাটা আর আরেকবার পারি না। কেন একবার মানুষের কাছ থেকে জিততে পারি যে আজকে জিততে আমু কিনা, কিন্তু আরেকবার গেলে কয় আপা ওই জামা আর ওই দামে দেওয়া যাবে না। আসলে আমাদের তো খুব টাকা অল্প, তো আমরা পারি না, অনেক বেশি কিনতে পারি না, এর জন্য আমাদের ঠকতে হয় বেশি। আমরা অনেক লাভ করি না, আহামরি লাভ করি না, ঠিক আছে। আমরা অনেক কম সীমিত লাভ করি, সীমিত লাভ। এই যে এই জামাগুলো আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, বিশেষ ডিসকাউন্ট।
এই ভাবি অনেক বড়।
আমরা সীমিত লাভ করি, মানে 20 টাকা লাভ হইলেই আমরা মনে করি আনাফ। কেন 5টা জামা 10টা জামা নিলে আমাদের হয়ে যায়। 200 টাকা থাকলে আমরা আলহামদুলিল্লাহ মনে করি যে আলহামদুলিল্লাহ 200 টাকা থাকলে। আর এক একজনে দেখি এক একটা পেজের একটা জামায় ওরা 1000 টাকা লাভ করলেও আলহামদুলিল্লাহ বলে না, ঠিক আছে। আমরা 200 টাকা লাভ করলেও বলি আলহামদুলিল্লাহ, যে আমাদের আল্লাহ লাগবে না, থাক দরকার নেই, এটুকুই যথেষ্ট।
এটা কি এই কোয়ালিটির? এটা কি ভালো কোয়ালিটির লাগে?
ভালো কোয়ালিটির দিয়ে দিছি, ভালো কোয়ালিটির দিয়ে দিছি। এই যে এগুলা, এটা দামি কোয়ালিটির, এটা কাপড়টা অনেক ভালো, দামি কোয়ালিটি, আপনারা দেখতেই পাইতেছেন কোয়ালিটিটা অনেক ভালো, ঠিক আছে। এগুলা আজকে আমি লসে দিব, যার লাগে নিয়ে নেবেন। কাপড়ের কোয়ালিটি দেখেন, এগুলা লসে যাচ্ছে, ঠিক আছে, লসে যাচ্ছে। এই যে এইটা দেখছেন, এটি আরো ভালো না, এটা আরো দামি না?
হ্যাঁ, এটা দামি থ্রি পিস।
হ্যাঁ, এটির দাম হলে আজকে মাথা ঘুরে যাবে আপনার, সত্যিকারই।
হ্যাঁ,
এটা অনেক কম দামে দিয়ে দিব। দেখছেন ভিতরে যা দেখছেন, এটাও প্রিন্ট একটা, ঠিক আছে, এটাও প্রিন্ট। এগুলো আজকে আপনাদেরকে কম দামে দিব। তো যারা নিতে চান কাপড়গুলা, তারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন পুরাটা। ইস, উন্নাটা এত মুলাম, দেখছেন, দেখছেন 100% কটনের ভিতরে উন্নাটা অনেক সুন্দর, সফটের ভিতরে, মানে কাপড়টা অনেক আরামদায়ক।
কত
আপনি এই কাপড়টা আছে না, প্রিন্টটা অনেক সুন্দর। তো এগুলো আমরা আজকে লসে দিয়ে দিতেছি।
এটা? এটা
এটাও এটার ভিতরে দেন, এটা মনে হয় দামিটা, এটা দামিটা নিশুমা, এটা দামিটা, এটা সরান, ওইটা দেন, এটা দামিটা।
হ্যাঁ,
ওই নিচেরটা কি লইছেন? নিচেরটা তো এটার লগের না, নিচেরটা এটার লগের না, ওটার লগের না। না না, লোন তো দিতেছি না, এনে লোনের ভিডিও না। এই যে দেখেন, ওকে, এই সুন্দর জামাগুলো আজকে যারা নেবেন তাদের জন্য প্রাইস। এটাও অনেক সুন্দর, ওই যে ওইটারই কালার, গোলাপিটারই কালার। এটা হচ্ছে সালোয়ারটা, এইটা হচ্ছে ওড়নাটা। এই যে ওড়নাটা, প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে, ঠিক আছে, প্রাইসটা সেম থাকবে, সেম প্রাইসে থাকবে। এই যে এগুলো বারিশ, ওকে ওকে। তো এইগুলি আজকে যারা নিবেন, 20টা জামাই আছে ভাই, জানি না আমি কে পাবেন। বারিশের কালেকশন মাত্র মাত্র 450 টাকা। যারা নিবেন এই সুন্দর জামাগুলো মাত্র 450 টাকা। সুন্দর এই জামাগুলো মাত্র 450 টাকা। একটুখানি এমনি ফিক্কা মারলেই আমার যারা দিতে ওনার। এই যে 450 টাকা এই সুন্দর ড্রেসগুলো মাত্র 450 টাকা দিছি। এর সাথে আপনাদেরকে আরেকটা ড্রেস দিয়ে দিতেছি, 450ই রাখবো না, 450ই রাখবো। আরেকটা ড্রেস দিয়ে দেন, এই যে এই ড্রেসটা দেন, ওই যে ম্যাজেন্টা টু পিসটা, ঠিক আছে। এর সাথে আমরা আরেকটা ড্রেস দিয়ে দিতেছি, এটাও 450 রাখবো। যার লাগে নিয়ে নিবেন। হ্যাঁ, এটা দিয়ে দেন, হ্যাঁ এটাও দেন, হ্যাঁ দেন, এটাই তো দিছি, এটা 450-এ দিয়ে দিই।
এটা টু পিস না।
এটা কিন্তু লসে গেল, ঠিক আছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা টু পিস, আপনার সাইজ আছে 44, 40, 42, 44। এটা সেম দামে রাখবো। এটা হচ্ছে আপনার সালোয়ার, এই যে দেখেন সালোয়ারটাও সেম কাজ, ঠিক আছে। এটা কাপড় অনেক ভালো ভাই, আপনি একেবারে সাইজ পাবেন 10টা সাইজ, সবাই সাইজ পাবেন, ঠিক আছে। এটার মাত্র 450 টাকা। হাতাটা পর্যন্ত কাজ আছে, এই যে হাতাটার গলাটা দেখাই দিই, এই যে দেখেন 450 টাকা। তো এটা সাইজ আছে, সাইজ নিতে পারবেন। অনেক সুন্দর কাপড়ের ভিতর অনেক সুন্দর লেস দিয়ে করা, আর মাত্র 450 টাকা এই সুন্দর টু পিসটা। এটা মানে আমার লস প্রাইস। আপনার লম্বা আছে 45, হয়তো 46 ইঞ্চি, বডি আপনি যেই সাইজ চান এই সাইজে আছে যান। ওকে, তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।